হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। তো একটা মুভি দেখলাম, মুভিটার নাম হলো chaava. তো তোমরা কারা কারা দেখেছো বইটা নিচে কমেন্ট করে অবশ্যই জানিও। আর যারা দেখোনি তারা, আমি বলবো তারা অবশ্যই বইটা দেখো, কারণ বইটা যা বানিয়েছে না, মানে উফ, মানে গ্রেট বইটা বানিয়েছে। বইটাকে যারা <coughs> কাস্ট করেছে, মানে পুরো পারফেক্ট কাস্ট করেছে। আর Vicky koushal, উফ কী বলবো, মানে বলে না, মানে ওর এক একটা মুভি এক একটার থেকে বেটার। তুমি মাসান থেকে দেখো, মাসান, তারপরে উড়ি, তারপরে স্যাম বাহাদুর, সর্দার উধাম সিং, আর এখন chaava, মানে গ্রেট। বলে না, কেউ একটা অ্যাক্টিং করে, কেউ মুভিতে অ্যাক্টিং করছে, আর কেউ সেই ক্যারেক্টারটাকে বাঁচছে, ক্যারেক্টারটাকে মানে বেঁচে সেই ইয়েটা করছে। মানে সত্যি কথা, মানে chatrapati Sambhaji maharaj যেটা দেখিয়েছে, মানে বইটা তোমরা দেখবে, এটা রোর করছে, রোর প্রতি মুহূর্তে। আর গুজবাম্পস তো তোমার আসবেই বইটাতে, দারুণ। আমরা বুঝি না যে এইসব ক্যারেক্টার, যে এইসব মানুষজন যে আমাদের আছে, এইসব মানুষজনকে আরও ভালো করে জানার কেন সুযোগ দেওয়া হয়নি, কেন আমাদের পড়ানো হয়নি, এখনও পড়ানো হয় না। তোমরা বইটা দেখলে বুঝতে পারবে যে যেভাবে অত্যাচার করা হয়েছিল, যেভাবে তাকে মুসলিম ধর্ম নেওয়ার জন্য টর্চার যে করা হচ্ছিল, যখন ধরা পড়ে যায় sambhaji maharaj, কীভাবে করা হয়েছে, তারপরও তিনি তার ধর্ম ত্যাগ করেনি। বইতে জাস্ট একটু নর্মাল দেখিয়েছে যে এইটুকু করে, মানে তারপরেও কি লেভেলের একটা সিংহর সাথে ইয়ে হয়ে গেছে, মানুষটা বুঝতে পারছো মানে কেমন মেন্টালিটির মানুষ ছিল। এটা শুধু ভেবে আমার কেমন লাগছে যে এত অত্যাচার করেছে, একটা সিংহের সাথে ইয়ে করে মারপিট করে, মানে কি বলবো, মুখ চিরে দিয়েছে সিংহের, মানে সে কেমন মানুষ ছিল। আর এই বইটার প্রতিটা অ্যাক্টার মানে স্যালুট যা করেছে, মানে উফ, বেস্ট দিয়েছে, বেস্ট 100% দিয়েছে। তো যারা দেখোনি সত্যি বইটা দাও, দেখো। আর এরকম মুভিকে অবশ্যই সাপোর্ট আমাদের করা উচিত। দেখো বইটা দেখো, আমার তো দারুণ লেগেছে। এবং তোমরাও তোমাদের মতামত জানাও বইটা কেমন লেগেছে, এবং তোমাদের রিভিউ শেয়ার করো। আর সত্যি এইসব মানুষদের জানার, আরও ভালো করে জানার আরও ইচ্ছা জাগে, কেন আমরা এসব বই আসবে তারপরে এসব মানুষদের সঙ্গে সম্বন্ধে জানবো ভালো করে, এরমভাবে আগামী পড়ানো উচিত আমাদেরকে, আমাদের ফ্রিডম ফাইটারদের জন্য। তো তোমরা দেখো বইটা দেখো, যারা দেখোনি তারা অবশ্যই দেখাও, আর নিচে কমেন্ট করে তা তোমাদের রিভিউ দাও।